তো এখন কথা হলো টাকা অ্যাড করার পরে আমাদের গেমে কীভাবে আপনারা জয়েন হবেন। তো এইখানে আমরা দুইটা ম্যাচ অ্যাড করে রাখছি, একটা হলো ক্লাসিক ম্যাচের ভিতরে একটা ম্যাচ আছে এবং ক্লাস স্কোয়াডের ভিতরে একটা ম্যাচ আছে। তো ক্লাস স্কোয়াডের ভিতর যে ম্যাচটা আছে এটার আমরা এখনও টাইম দেইনি, এটা খুব শীঘ্রই আমরা ওপেন করতে যাচ্ছি। আর এখানে 8জন প্লেয়ার লাগবে। তো এখন ক্লাসিক ম্যাচে যে ইটা আছে, ক্লাসিক ম্যাচে যখন ক্লিক করবেন তখন আপনারা এরকম একটা পপ আপ দেখতে পারবেন। আমাদের যে পেইড ম্যাচটা রয়েছে 9টার দিকে হবে শুক্রবারে। তো এইখানে আপনাকে দেখাবে যে আপনারা এন্ট্রি ফি 35 টাকা, প্রতি কিলে 15 টাকা এবং মোট প্রাইস হচ্ছে আপনার 700 টাকা। তো আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে আপনারা কি করবেন, আগে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করার পরে আপনারা এই যে জয়েন অপশন আছে এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করা মাত্র আপাতত সোলো ম্যাচ, যদি আপনারা চান যে স্কোয়াড দিব তাহলে স্কোয়াডে ক্লিক, মানে এখানে আপনার স্কোয়াড অপশন চলে আসবে। তো যখনই আপনি এই সোলোর উপর অবশ্যই আগে ক্লিক করবেন, স্কোয়াড থাকলে স্কোয়াডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার আর একটা পপ আপ শো হচ্ছে যে গেম নেম হেয়ার, মানে এইখানে আপনার গেমের যে নাম রয়েছে সেটা হুবহু গেম থেকে কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনার অ্যাকাউন্টে যে কয় টাকা আছে, কয়টার সময় আমাদের ম্যাচ শুরু হবে, মোট প্রাইস কত টাকা, এন্ট্রি ফি কত টাকা, সব কিছু এখানে দেখাবে। আর যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে এইখানে জয়েন নাও অপশন থাকবে কিংবা জয়েন অপশন থাকবে। যদি আমার অ্যাকাউন্টে এখন টাকা নেই তার জন্য এরকম একটা অপশন থাকতেছে। তো আপনাদের কাছে যখনই টাকা থাকবে তখন জয়েন নাও অপশন থাকবে, তখন আপনারা জয়েন অপশনে ক্লিক করে দিলেই আমাদের ম্যাচে আপনারা জয়েন হয়ে যাবেন। এখন ম্যাচে জয়েন হওয়ার মানে আমাদের ম্যাচ শুরু হওয়ার আমরা 4-5 মিনিট আগে এই যে রুম আইডি যেটা আছে এইখানে আমরা আমাদের যে কাস্টমার রুম আইডি নাম্বার রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে এখানে দিয়ে দেবো। এখন এখানে ক্লিক করলে আপনাদের কোনো রেসপন্স করবে না। আর যখন আমরা এটা আর কি আমাদের যেই রুম আইডিটা রয়েছে দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করার পরে আমাদের যে কাস্টমার রুম আইডি রয়েছে এখান থেকে কালেক্ট করবেন, পাসওয়ার্ড কালেক্ট করবেন। আর রুম আইডি পাওয়ার সাথে সাথে এই রুম আইডির উপর ক্লিক করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তীতে আপনার এই রুম আইডিটাই আপনার আর কি যে তার টাকা নেওয়ার জন্য কাজে দিবে। তো আর এখানে যে ডিটেলস অপশন আছে, ডিটেলস অপশন ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আমাদের গেমের ভিতরে কয়জন অ্যাড হয়েছে, কয় টাকা কী সব কিছু আপনারা এই ডিটেলসের ভিতরেই দেখতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের জয়েন এবং অ্যাড মানির ভিডিও। তো কীভাবে কি অ্যাড করবেন তা তো আমরা দেখিয়ে দিলাম।